শুনেন, কুরবানের 2 দিন আগে পাইছি।
হ্যাঁ, পুনরায় আবার।
হ্যাঁ, কুরবানের 2 দিন আগে পাইছি। কুরবানের 2 দিন আগে পাওয়ার পর আমি নিজে টেস্টিং করছি, এটা আমার ওয়াইফের দিছি। শুনেন, আমি নিজে নিজে খাই, আমি নিজে টেস্ট করছি। আমার ডায়াবেটিস ছিল অনেক বেশি, তাহলে এটা খাওয়ার পরে নিয়ন্ত্রণ আসছে। তারপর আমার ওয়াইফের দিছি, আমার ওয়াইফও নিয়ন্ত্রণ আসছে। মাসে 30,000 টাকার ওষুধ লাগতো আমার ওয়াইফের। এইরকম ওষুধ এখনো পর্যন্ত বুঁদা বুঁদা আমার বাড়িতে আছে। তারপর আমার বোনের দিছি, আমার বোনও নিয়ন্ত্রণ আসছে। তারপর আমার ভাইয়ের দিছি, আমার ভাইও নিয়ন্ত্রণ আসছে। তারপর আমি বাহিরে দিতে বাধ্য হলাম। তাহলে তো আমি মনে করছিলাম এটা আমি ঘুমের মধ্যে দেখছি, এটা কি নাকি বাজে নাকি কি? তাহলে দেখতেছি যে আবার আমারে বলতেছে যে তুমি চালাইয়ে যাও এটা ঘুমের মধ্যে। জি, জি। তারপর আমি এটা চালাইয়ে যেতেছি আজকে প্রায় 2 মাস, 2 মাস পর্যন্ত। অহরহ।
আপনি কি ঘুমের মধ্যে?
হ্যাঁ, ঘুমের মধ্যে পাইছি।
এটা, হ্যাঁ, হ্যাঁ। আর এখানে আপনি যে এই যে পানিগুলো দিচ্ছেন, জি। এখানে আদার্স কোনো কিছু মিশ্রিত আছে?
না, না, কিছু না, সব গাছের গাছ গাছালি। সব গাছ সব গাছ গাছালির রস, কোনো কিচ্ছু নেই।
সব বনাজি গাছ গাছালির রস। আর অন্য কোনো কেমিক্যাল জাতীয়
কোনো কেমিক্যাল থাকলে, কোনো কেমিক্যাল থাকলে 50 বছর আমি বিনা দণ্ডে জেল খাটবো।
আর আমরা একটা জিনিস জানতে পারলাম যে এখানে আপনাদের যে মানে এই যে সেবা কমিটি, যে মানে আপনার ভলান্টিয়ার টিম, যে কমিটিটা আপনারা ইয়া করছেন, জি। এখানে অনেক সময় আমাদের কাছে, আপনার কাছে ওষুধ নিতে আসা মানুষের একটা বক্তব্য আছে যে আপনার এখানে সুশৃঙ্খলভাবে ওষুধগুলো তারা ঠিক